আচ্ছা, বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা আপনারা কি একটা জিনিস খেয়াল করতেছেন? এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভালো ব্যাটসম্যান বলতে তো আমি নাজমুল হোসেন শান্তরই দেখতেছি। আর আমি পার্সোনালি বলতেছি ভাই, আমি শান্তর পাশে আছি। আমি আগে শান্তরে নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলছি, বাংলাদেশের মানুষ সবসময় শান্তরে গালিগালাজ করে বা বকাঝকা করে, যাই করে না কেন তারা সবসময় বলে। আমি নিজেও পার্সোনালি বলছি যে শান্ত অধিনায়ক হিসেবে দলে কিভাবে আছে, তাও আবার তিন তিন ফরম্যাটে অধিনায়ক, অধিনায়ক কটায় ও প্রত্যেকটা খেলা নষ্ট করতেছে, ওর জায়গাটা পুরো নষ্ট করতেছে, ওর জায়গাটা একটা ভালো প্লেয়ার দিলে অন্য একটা প্লেয়ারে নামাইলে আরো ভালো খেলতো। কিন্তু ভাই দেখেন, শান্তই কিন্তু রান করতেছে। এই জিনিসটা কি খেয়াল করছেন? বাংলাদেশের আর কোন প্লেয়ার রান করে? এই যে টেস্টে দেখেন দেখেন প্রথম টেস্টে শান্ত আটত্রিশ রান করছে একটা ইনিংসে, দ্বিতীয় টেস্টে বিরাশি রানের একটা ইনিংস খেলছে শান্ত। তারপরে আবার এই যে গতকালকে ম্যাচটা দেখেন, একদম রিসেন্ট গতকালকে টি টোয়েন্টি ম্যাচটা দেখেন ইন্ডিয়ার সাথে, শান্ত সাতাইশ রান করছে। রান বেশি করে না, স্ট্রাইক রেটও কম ছিল ঠিক আছে, কিন্তু কোন মুহূর্তে করছে একটাবার ভাবেন। মানে বাংলাদেশের উইকেটের পর উইকেট পড়তেছিল, লিটন দাস চলে গেল, শান্ত নামলো, শান্তর সাথে যে আসতেছিল সেই উইকেট চলে যাইতেছিল, ওই উইকেটই চলে যায়, যেই নামে ওই উইকেটই চলে যায়। এমন একটা মুহূর্তে শান্ত কিভাবে ধইরা ধইরা খেলাটা আগায় নিয়ে গেছে। শান্ত যদি ওই জায়গায় খেলাটাকে আস্তে আস্তে আগায় নিয়ে না যাইতো তখন কিন্তু আর বাংলাদেশের রানই হয় না, সব উইকেট পড়ে যেত, একটা না। শান্তই কিন্তু মোটামুটি একটু আস্তে আস্তে খেলে খেলাটাকে বুঝে মোটামুটি একটা রানের ধারাটাকে কিন্তু ঠিক রেখা তারপর একটা ভালো পজিশনে রেখে বাংলাদেশকে তারপরে কিন্তু আউট হয়েছে। কারণ শান্ত যদি ওই মুহূর্তে একদম ওর যে অভ্যাস আর কি, আগের মতো যদি ঠাস করে আউট হয়ে যেত বা অনেক বল খেয়ে আউট হয়ে যেত, ওই জায়গায় কিন্তু বাংলাদেশে একদম শেষ হয়ে যেত। মূল কথা বল খাওয়াটা হিসাব এখানে আসবে না। ওই জায়গায় যদি শান্ত আউট হয়ে যেত তাইলে কিন্তু বাংলাদেশ আর সত্তর আশি রানের গন্ডিও পার হইতে পারে না। আমি যতদূর মনে করতেছি আর কি, খেলা দেখে আমার যতটুকু বোধ হয়েছে, আমার মনে হয় শান্ত যদি ওই জায়গায় আউট হয়ে যেত তাহলে কিন্তু বাংলাদেশ আর সত্তর আশি রানের যে একটা স্কোর এটাই কিন্তু পার হইতে পারে না। সত্তর আশি করতো কিনা তাই কোনো সম্ভাবনা ছিল না। শান্তর সাথে আমি আরেকজন প্লেয়ারের নাম বলবো, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। এই দুইজন মানুষই কিন্তু বাংলাদেশে টানতেছে অনেকদিন যাবত। প্রত্যেকটা টপ অর্ডারের প্রত্যেকটা ব্যাটসম্যানের এমন ধস বাংলাদেশে কিন্তু অনেক দিন যাবতই হইতেছে। এই লাস্টে যায় দেখা যায় শান্তরে আমরা যতই বকাঝকা করি, শান্তরই দেখা যায় পঁচিশটা ত্রিশটা রান থাকে অথবা ত্রিশ চল্লিশটা রান থাকে। তারপর লাস্টে মেহেদী হাসান মিরাজ নামে, মেহেদী হাসান মিরাজ যেই সময় নামে ওই সময় আসলে ও পারফেক্ট একটা সঙ্গ পায় না, ও যদি সঙ্গ পায় তো আরো ভালো খেলতো। মেহেদী হাসান মিরাজও প্রত্যেকটা ম্যাচেই দেখা যায় যে পঁচিশ ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ এমন একটা রানের ধারা কিন্তু বজায় রাখে, তাও আবার বাজে একটা অপোজিটে নন স্ট্রাইকে বাজে একটা ব্যাটসম্যানকে নিয়ে ও এই রানটা করে। ও যদি ওর নন স্ট্রাইকে ওর সঙ্গী হিসাবে একটা ভালো প্লেয়ার পাইতো তাহলে কিন্তু মেহেদী হাসান মিরাজ আরো ভালো খেলতো। আমার পার্সোনালি আমার বিশ্বাস, আপনাদের কি মনে হয় এটা আপনারা জানাবেন। মিরাজ আরো ভালো খেলতো যদি ওর সাথে একটা ভালো সঙ্গ পাইতো।
ওই জায়গাটায় মিরাজ যে জায়গাটায় নামে ওই জায়গাটায় আসলে আহ মিরাজ তো ছয় সাত নম্বরে নামে, ওই জায়গাটায় আসলে ভালো একটা সঙ্গ মিরাজের সাথে থাকে না, এই জন্যই এই হাল হয়। না হলে আমার মনে হয় মিরাজ ভালোই খেলতো। মিরাজের পজিশনটা আমার মতে আরেকটু আগায় আনা উচিত। গতকালকের ম্যাচেও আমার মনে হয় এই যে আহ, জাকের আলী অনিককে যে জায়গায় নামানো হইলো, অথবা মাহমুদুল্লাহকে যে জায়গায় নামানো হয়েছে, মূল কথা মাহমুদুল্লাহকে যেই জায়গায় নামানো হয়েছে, মাহমুদুল্লাহকে তো ক্রিকেটে নেওয়ারই আমি কোনো মানে ই না, একমত না ক্রিকেটে নেওয়ার পক্ষেই। মাহমুদুল্লাহর এখন নেওয়ার মতো মাহমুদুল্লাহ নাই কোনো ফিটনেস, তারপর বয়স হয়ে গেছে, এই মানুষটারে আমার কেন টি টোয়েন্টি ক্রিকেটে নিতে হবে বলেন তো। যাই হোক, মাহমুদুল্লাহর জায়গাটায় যদি মিরাজকে নামানো যাইতো একদম বেস্ট বেস্ট আউটকাম দিত, মিরাজ বেস্ট আউটকাম দিত যদি মাহমুদুল্লাহর জায়গায় মিরাজকে নামানো হইতো। কিন্তু কেন যে মিরাজের পজিশনটা এত পিছনে রাখা হয়েছে এটা আমি বুঝতেছি না। যাই হোক, মিরাজ আর শান্ত এই দুইজন মানুষকে আমি বাংলাদেশের বেস্ট ব্যাটসম্যান হিসাবে দেখতেছি। টপ অর্ডার থেকে শান্ত, আর ওই যে মিডিল লোয়ার অর্ডারই বলা যায় ওই জায়গা থেকে মেহেদী হাসান মিরাজ, এই দুইজন মানুষই বাংলাদেশে টানতেছে, আর কেউ তো রানই করে না। অনেকদিন ধরেই খেলা দেখতেছি, টেস্ট দেখলাম বাংলাদেশের, তারপর এই যে টি টোয়েন্টি দেখলাম গতকালকে, শান্তই রান করে, মিরাজই রান করে, আর কেউ তো দাঁড়াইতেই পারে না ইন্ডিয়ান বোলারদের সামনে। দাঁড়ায় ওর যতক্ষণ মাঠে টিকে অন্য ব্যাটসম্যান গুলা ততক্ষণ মনে হয় যে খুব ভয়ে ভয়ে টিকে আছে, কোনোভাবে কয়েকটা বল খেয়ে সিঙ্গেল টিঙ্গেল, তারপর কুনাকানিতে লেগে চার হয়। একটা ভালোভাবে ব্যাটিং করে যে একটা চার দেখবো, একটা ছয় দেখবো, মানে চোখের যে একটা শান্তির ব্যাপার আছে একটা শট দেখে। বিরাট কোহলি, রোহিত শর্মা, ওদের pull shot, cover drive shot, এগুলা দেখে যে চোখের শান্তিটা লাগে, এই শান্তিটা আজ পর্যন্ত মনে হয় বাংলাদেশের প্লেয়ারদের কাছ থেকে খুব কমই পাইছি। এক ছিল আমাদের সৌম্য সরকার, ভালো ভালো শট খেলতো, দেখে খুব ভালো লাগতো। তামিম ইকবাল ছিল, তারপর লিটন দাসও আছে, লিটন দাসের শট গুলো দেখে অনেক ভালো লাগে, ওর কাভার ড্রাইভ অসাধারণ। কিন্তু লিটন দাসের অবস্থা দেখেন, একটা মানুষ ফর্মহীন ভাবে কতদিন থাকে, কতদিন একটা মানুষ ফর্মে থাকে না। লিটন দাস কি আজকে থেকে ফর্মে নাই? আর কত সুযোগ দিবে আপনারাই বলেন? সুযোগ কি কম দেওয়া হইলো? আর কত সুযোগ দিব? আর আমাদের আসলে সুযোগ দেওয়া না দেওয়ার তো ব্যাপার না, আমাদের আসলে প্লেয়ারই নাই। লিটন দাসের যে পরিবর্তে একটা প্লেয়ার নামাবো, এই প্লেয়ারটা কই? ভালো একটা প্লেয়ার কোথায় বাংলাদেশে? বাংলাদেশের সব তো লিটন দাসের তো খারাপ। এই জন্য লিটন দাসকে আসলে সুযোগ দেওয়া হইতেছে। আমার মনে হয় লিটন দাসকে যে সুযোগটা দেওয়া হইতেছে, লিটন থাকুক, কিন্তু লিটনের পাশাপাশি সৌম্য সরকারকেও এখন একটা একটা না কিছুদিন সুযোগ দেওয়া উচিত। কারণ সৌম্য ফর্মে নাই, ভালো খেলে না, সুযোগ দিছে, সবকিছুই আমি জানি, সবকিছুই জানি, কিন্তু সৌম্যকে লিটনের মতো একটা দীর্ঘ সুযোগ দেওয়া উচিত। ও একটু আহ, নিজেকে জাতীয় দলের থেকে অনেকদিন বাইরে, তো জাতীয় দলের সাথে একটু মানায় নেওয়ার জন্য অনেকগুলো ম্যাচ খেলা ওর দরকার, ওকে একটা সুযোগ দেওয়া উচিত। দেখা যাক যে সৌম্য কিছু করে দেখাইতে পারে নাকি। অল্প সুযোগ দিলে হবে না, মোটামুটি যেহেতু আমাদের আর প্লেয়ার নাই, তো সৌম্যকে মোটামুটি ভালো একটা সুযোগ দেওয়া উচিত। বিশেষ করে ওডিআইতে দেওয়া উচিত সৌম্যকে ভালো একটা সুযোগ। যদিও সৌম্য যেমন ব্যাটসম্যান ছিল, টি টোয়েন্টির জন্য পারফেক্ট ছিল, কিন্তু এখন যেহেতু ফর্মে না, ওই হিসাবে বলতেছি যে জাতীয় দলের একটা সুযোগ দেওয়া উচিত। ওই ওডিআই ম্যাচগুলোয় ওকে যেন একটা ভালো একটা সুযোগ দেওয়া হয়, তাহলে ও হয়তো বা আমার বিশ্বাস ও ভালোভাবে ব্যাক করতে পারবে। কিন্তু যাই হোক ভাই, আপনারা শান্তকে বকাঝকা করেন, শান্তর হেটার হন যাই হন না কেন, আমি নিজেও ছিলাম একজন হেটার, কিন্তু শান্তকে আমার ভাল লাগে ভাই। ওর মধ্যে অধিনায়কত্বের একটা পটেনশিয়াল আছে যা বুঝতেছি। শান্তকে নিয়ে আপনারা যাই বলেন না কেন, আমি ভাই শান্তর ফ্যান, আমি শান্তর সাথে আছি, নাজমুল হোসেন শান্তর ফ্যান আমি। আহ বাংলাদেশে যদি শান্তর একমাত্র ফ্যান থেকে থাকে সেটা আমি, একটা মাত্র ফ্যান যদি থাকে আর কি, তাহলে সেই একমাত্র ফ্যান আমি। আমি শান্তর ফ্যান ভাই, আমি শান্তর পাশে আছি। আপনারা যা খুশি করেন, শান্ত একদিন ভালো করবে, ওর মধ্যে সেই পটেনশিয়াল আছে, ও চেষ্টা করতেছে ভাই, চেষ্টা করতে দেন একটা মানুষকে, গালিগালাজ করেন না, বকাঝকা করেন না। যেহেতু আমাদের দেশের প্লেয়ার, আমাদের দেশের ক্রিকেটের তিন ফরম্যাটের ক্যাপ্টেন, তাকে আপনারা সাপোর্ট করার চেষ্টা করেন, সে ভালো খেলবে, দেখেন সে ভালো খেলবে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আহ ভিডিওটাতে একটা লাইক করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।